হাই এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের দিনটা, এই আকাশটা ঠিক যেমন ঝলমল করছে, আশা করি আজকের দিনটা তোমাদেরও ঠিক সেই রকমই ঝলমলে হয়ে উঠুক। আর আজকে আমি সকালবেলায় চলে এসেছি ছাদে, কারণ বর্ষার জল পেয়ে গাছগুলো একদম হাত পা ছড়িয়ে সারা বাগানটাকে পুরো একদম জঙ্গল বানিয়ে ফেলেছিল। ওই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমি এসেছি। আর সুশান্তকে বলেছিলাম, কারণ সুশান্ত আমাকে হেল্প করে পরিষ্কার করতে, কারণ একার পক্ষে তো সম্ভব হয় না এত জায়গা নিয়ে করা, এতগুলো গাছ। তাই আমিও ছেটে ছেটে দিচ্ছি, ও পরিষ্কার করছে। আর দুই ভাই বোনে অনেক গল্প করছি, কারণ ও বেশ আশেপাশের খবরাখবরগুলো আমাকে দেয়। আমি বললাম ও তাই করি। অনেক কিছু দুঃখের খবরও দিল, ভালো লাগে না সত্যি শুনতে, কিন্তু জানতাম না আর কি, সেগুলো বললো। তো এই দেখো এদিকে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে যাব রান্নাঘর। আর যেদিনকে এই পরিষ্কারটা করি না, প্রচুর কাজের চাপ পড়ে যায়। ওই জন্য আজকে মানাই বলেছে যে আজকে দুপুরে তোমাকে রান্না চিন্তা করতে হবে না, তুমি এই দিকটায় মাথা দাও। কিন্তু দেখি কতক্ষণ লাগে, কারণ খুব সকালেই লেগে পড়েছি। এগুলো করে নিলে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে পুজোর আগে। পুজোর আগে যেমন আমরা ঘর সাজাই, নিজেকে সাজাই, তেমনি বাগানটাকেই বা বাদ দেবো কেন, ওরাও তো একটু সাজবে বলো। আর সত্যি বলতে কি, ওদের ভালোর জন্যও খানিকটা করতে হয়, কারণ নখ চুল কাটার মতো ওদেরও একটু ছেটে টেটে দিলে তবে সুন্দর লাগে, বা ওরা সুস্থও থাকে। আর যারা বাগান করো তারা অবশ্যই জানো যে একটা গাছের পাতা কাটতে কি কষ্ট হয়, কিন্তু কি করব বলো, এটা কাটতেই হয় খানিকটা বাগানের ভালোর জন্য। কারণ দেখো ওরা তো আর নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না, তাই অবাঞ্ছিত পাতা যেগুলো সেগুলো তো কেটে বাদ দিতেই হয়। আর দেখতেও সুন্দর লাগে। দেখো পুজোর সময় যেমন আমরা ঘরদোর পরিষ্কার করি, ঘরদোর সাজাই, তারপরে নিজেদেরকে সাজাই, নিজেদের ঠিক সেই রকম ওদেরও তো একটু সাজাতে হবে, তবেই না বাগানটা সুন্দর লাগবে। আর ওরা তো আর নিজে নিজে সাজগোজ করতে পারবে না, তাই জন্য আমাদেরকেই সাজিয়ে দিতে হবে। তো আমরা দুজনে মিলে সেই কাজই করছিলাম। আর মানাই বলেছে যে আজকে তুমি এদিকে করো, আমি সেরম হলে রান্নার দিকটা আমি সামলে নেব। দেখা যাক কতটা সময় লাগে, সেই বুঝে করবো আর কি।
এটা শুধুই দিলাম, হ্যাঁ বাটি খুঁজে পাচ্ছি না। আজকে নাতনি রান্না করেছে, দেখো কেমন হয়েছে। হ্যাঁ আজকে আমার ছুটি দিল। আমি যে তখন সকালবেলা কাজ করছিলাম, তাই বললো যে মা আজকে আর তোমায় রান্না করতে হবে না, তুমি সকাল থেকে কাজ করেছো। দিদুনকে বলছি যে নাতনি আজকে রান্না করেছে, তাই বললাম। হ্যাঁ তুই তো রান্না করেছিস, তো আগেও তো করেছিস।
সকালবেলা অত পরিশ্রম করার পরে না দুপুরবেলা ডিপ ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চা ফা খেয়ে নিয়ে তারপরে আমি এলাম একটু ছাদে দেখতে। যখন পরিষ্কার হয় তখন বারবার বারবার করে দেখতে ইচ্ছা করে। আবার চলে এসেছি ছাদে, আর আমার সঙ্গে সঙ্গে তো আছেই কোকো, তো আসবেই। এসেছে, এসে দেখো আমার সঙ্গে সঙ্গে সমানে খেলা করছে। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।